আমি কুমড়ো।
আমি শিশির। আমি রোদ।
আমি দোয়েল।
আমি বাতাস।
আমি টুনটুনি পাখি। আমি চারা। কুমড়ো ও পাখির কথা। মিষ্টি কুমড়া ও শিশিরের কথা হচ্ছে।
ও কুমড়া ভাই, ভালো আছো তো?
হ্যাঁ ভালো, তুমি?
আমিও ভালো।
তুমি খুব ভালো। রোজ তুমি আমার গা ধুয়ে দাও, মনে কি ফুর্তি লাগে।
বৃষ্টি না আসা পর্যন্ত ওটাই আমার কাজ। আমি গাছপালা, ঘাস, লতা পাতার গা ধুয়ে দিই, ওরা কি সুন্দর হয়ে ওঠে।
এমন সময় চারদিকে আলো ফুটলো, রোদ উঠল।
কুমড়ো, তুমি কেমন আছো?
তোমার দয়ায় ভালো আছি ভাই। ভোর রাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে, এখনো গায়ে একটু আঁচ লাগছে, মনটা খুশিতে ভরে উঠছে।
আমি এখন যাই। মিষ্টি কুমড়ো কেমন? রোদ উঠেছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে।
যাও যাও তাহলে, রাতে আবার দেখা হবে।
এমন সময় দোয়েল পাখি এলো পোকা খেতে খেতে। দোয়েল বলে,
কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই?
না, ওসব আমাদের খাদ্য নয়, বরং ওগুলো আমাদের দুশমন। ওদের জ্বালায় একটা ফুলও ফল হতে পারে না। পোকাগুলো খেয়ে তুমি সাবাড় করো।
রোজ তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার?
রাগ করবো কেন? তুমি তো আমার উপকারী বন্ধু। তুমি পোকা খাও বলেই তো আমি বেঁচে আছি। তোমার গান শুনতে আমার খুব ভালো লাগে।
তুমি বল তুমি বললে আর কি হবে, মানুষ তো আমাদের আর বাঁচতে দিচ্ছে না।
মানুষ তো সবারই সে কি কথা, মানুষ তো সবারই বন্ধু।
সে কি কথা?
মানুষ এই দেখো না, এখানে আমাকে একটা পাখি এখানে নিয়ে এসে বলে এখানে চারা গাছ থেকে গাছ হয়েছে। মানুষের বাড়িতে থাকলে মাচাই করে দিত।
তা দিত ঠিক, কিন্তু মানুষ মানুষ যে বনে গাছপালা কেটে সাফ করছে, মানুষ পাখি আর জীবজন্তু খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে।
তাহলে তো খুব খারাপ বলতে হয়। মনে রেখো, মানুষের একদিন নিশ্চয় সুবুদ্ধি হবে।
কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে।
আজকাল শুনছি মানুষ গাছপালা বাড়াবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেক কথা বলছে। মানুষ আমাদের মতো হতো তাহলে খুব ভালো হতো। পাতায় রোদ পড়ছে, শিকড় পানি আনছে, পাতার মধ্যে খাবার রান্নাবান্না হচ্ছে। এই খাবার খেয়েই আমি বড় হচ্ছি।
তোমার তো ভারী সুবিধা, আমাদের দেখো সারা সারাদিন ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তবে ওই দিকটায়, পরে আবার আসবো।
এই বলে দোয়েল ফুরুম করে উড়ে গেল।
তুমি তো
তুমি তো খুব ভালো কথা বলো। আমি এতক্ষণ ধরে তোমাদের তোমার কথা শুনছিলাম, আমার প্রশংসাও করছিলে। বেশ।
উপকারীর অপকার স্বীকার করাই তো উচিত। তুমি খুব তুমি সবার উপকারী বন্ধু, তুমি ছাড়া পৃথিবী অচল।
আমি আসি ওই সূর্য থেকে। সূর্য না থাকলে আমাকে পেতে না। সূর্য না থাকলে পৃথিবী নামের এক গ্রহটাও থাকতো না।
এমন সময় বাতাস বইল, দোল খেলো কুমড়ো, বাতাস কথা বলল। গ্রহ শুধু
গ্রহ
শুধু
তাদের উপগ্রহরাও সূর্যের সূর্যের সাথে বেঁচে রয়েছে।
চাঁদের আলো আমার খুব ভালো লাগে।
আমাকে তোমার কেমন লাগে যখন তোমাকে আমি ছুঁই তখন?
তোমার জন্যই তো।
তোমার জন্যই তো এক ফুল থেকে আরেক ফুলে পরাগ নিয়ে যায়। পরাগ ফুল ফুল থেকে ফল তৈরি হয়। ভোমরা ও মৌমাছি এতে সাহায্য করে। টুনটুনি পাখিও ফুলে পরাগ নিয়ে যায়। এর এর মাধ্যমে আমরা একে অপরকে সাহায্য করি এবং বেঁচে থাকি।
এমন সময় ফিঙ্গে, টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হলো। বাতাস কিছু না বলে সে দিকে ছুটলো। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো, মানুষের কথা আর কি বলবো, গাছ আমাদের কত কিছু দেয়, ফুল, ফল, ছায়া, এবং কি আমরা গাছের ডালপালাও জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকি। কবে আর হবে এসব? আমরা তো অথচ তারা গাছ কেটে উজাড় করছে।
গাছপালা কাটার কথা গাছ কাটা গাছপালা কাটার কথা শুনে তোমার ভয় লাগছে?
বনের ভেতর কে জানি চাষ করার জন্য গাছপালা কেটে জমি তৈরি করছে, আর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন লাগিয়ে দিচ্ছে, আর সেই আগুন বাতাসের সঙ্গে লেলিহান হয়ে চারদিকে ছড়িয়ে পড়েছে।
তারপর?
তারপর বৈশাখ মাসে বৈশাখ মাসে পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। আর এবারও এবার কোথা থেকে হাওয়া এসে জুটলো, দাও দাও করে জ্বলছে সব কিছু।
আগুন এখানে আসবে না তো?
ওই দেখো, ফিঙ্গে টুনটুন, ফিঙ্গে ফড়িং, ফিঙ্গে ফড়িং, ভাল্লুক, বাদর তা চেঁচামেচি ছোটাছুটি করে বন তোলপাড় করে তুলছে। চেঁচামেচিতে মানুষ ছুটে এসে দেখছে বনে আগুন লেগেছে এবং মানুষই আগুন দিচ্ছে, আবার মানুষই আগুন নেভাচ্ছে।
মানুষ আগুন দিচ্ছে এবং মানুষই আগুন নেভাচ্ছে। আমি বুঝি না মানুষ এরকম কেন করে। তাহলে তো আগুনে অনেক গাছপালা পুড়ে মারা যাচ্ছে, জ্যান্ত গাছপালা পুড়ে মারা যাচ্ছে।
সেখানে আমি সেখানে আমি গিয়েছিলাম একটু উকি মারতে। টোনা আমাকে বলল এই দিকে সবাইকে সতর্ক করে দিতে সতর্ক করে দিতে। টোনা দোয়েলকে সেবা করছে, দোয়েলের নাকি গায়ে একটু আঁচ লেগেছে।
তোমরা তো খুব ভালো, একজনের বিপদে আরেকজনকে খোঁজ খবর নাও। আর আমাকে দেখো, আমায় লতায় বসেই সব খবর দিতে হয়।
আমি যাই, কাঠবিড়ালি বন্ধুদের আবার খবর নিয়ে আসি, বুঝছো? যাই। এই বলে টুনটুনি ফুরুম করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে, মাটির সঙ্গে, কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল। শরতে মিষ্টি কুমড়ো পেকে মাটিতে ঝরে পড়লো। তারপর একদিন দোয়েলে দোয়েলকে দেখে সেই কুল গাছে মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়োর চারা। ওরা বলল,
তুমি কে ভাই, কাকে খুঁজছো?
এখানে একটা মিষ্টি কুমড়ো গাছ ছিল, আর ছিল তাতে একটা সুন্দর কুমড়ো।
ও, তুমি আমার মায়ের কথা বলছো? আমরা তার ওই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব বলেছে, তোমার কথাও বলেছে।
কি বলছে?
বলেছে তোমাকে।
বলেছে তোমাকে বলেছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখি সেই আগুনের হাত থেকে বেঁচেছে কি না তা জানার খুব ইচ্ছা হলো তার।
সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। তার চেয়ে তার চেয়ে আমি তোমার গান শোনাই। হাওয়ায় হাওয়ায় তোম না।